বিদেশিনী, অন্তরে কেমন অনুভূতি জাগ্রত হলে মানুষ প্রেমে পড়েছে বোঝা যায়। শুনেছি ভাবনায় ডুবে ইন্দ্রিয়রা সতেজ হয়, সুখের পরশে তৃপ্তিগুলোর পূর্ণতা লাভ হয়, চিত্ত সক্রিয় হয়। আমারও তাই হয়েছে। বলছি কি, ওগুলোকে দাবিয়ে রাখা বড় মুশকিল। তোমার সম্মতিসূচক ইশারায় শীতল হতে চায়। তরিতে পা ফেলে জলে পড়া মানতে চাইছে না যে। একটি বার একটি বার সাক্ষাতের সীমানা প্রাচীর ডিঙ্গাতে মস্তিষ্কের অণুগুলো বারবার চটপট করে ওঠে। বিদেশিনী, মানুষের কটি পা হয় বলো দেখি? তোমার পর্যন্ত পৌঁছাতে কটি পা উপরে ছুটতে হবে? আঘাত পাবে আশঙ্কা করছো? হতে পারে, নয়তো আজ কাল পরশুগুলোর চারপাশে এত রুক্ষতা কেন? বলছি কি, তর্ক করা বোকামি। নিজের সাথে বোঝাপড়া করতে গিয়ে তর্কই ঘুরে ফিরে নিয়ে এসো না। শুনছ না, একটি বার সাক্ষাতের সীমানা প্রাচীর ডিঙ্গাতে মস্তিষ্কের অণুগুলো বারবার চটপট করে ওঠে। বিদেশিনী, ও প্রান্তে বাতাসে গন্ধ পাওয়া যায়, এ প্রান্তে অন্তর দুটি এক হয়ে যে সুমিষ্ট সুবাস ছড়াচ্ছে তার সখার অপেক্ষার গন্ধ, মিঠা গন্ধ, নাকি নাকি মাঝে সাঝেই মনে হয় মানুষ হারিয়ে যায়। বলছি কি, কলমের কালিটুকু অবশিষ্ট রেখে কার পথে ডাক টানব? ভাবছি ভাবছি কয়েকটা অঙ্ক ক্রমান্বয়ে সাজিয়ে আড়াল হব। অতঃপর কেন কেন একটি বার সাক্ষাতের সীমানা প্রাচীর ডিঙ্গাতে মস্তিষ্কের অণুগুলো বারবার চটপট করে ওঠে। বিদেশিনী, কখনো কেঁদেছ কি? শুনেছি অর্থবিত্তের স্তূপে দুঃখ চাপা পড়ে যায়, অহংকারের প্রলেপ দ্বারা জল নির্গতের পথ এঁটে যায়, বিষ হয়ে যায়। তোমারও কি তাই হয়েছে? বলছি কি, আমার দুফোঁটা অশ্রু জল দরকার, হৃৎপিণ্ডের কাঁপুনিটা স্থায়ীভাবে বন্ধ করব বলে। তোমার ওই ডাগর আখি জোড়া দৃশ্যমান হলে একটি বার সাক্ষাতের সীমানা প্রাচীর ডিঙ্গাতে মস্তিষ্কের অণুগুলো বারবার চটপট করে ওঠে।
তোমার ওই ডাগর আখি জোড়া দৃশ্যমান হলে একটি বার সাক্ষাতের সীমানা প্রাচীর ডিঙ্গাতে মস্তিষ্কের অণুগুলো বারবার চটপট করে ওঠে।